নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন ও সুস্থ থাকুন। আজকের ভিডিওয় আলোচনা করব আগামী 4 এপ্রিল শনিদেব শতভিষা নক্ষত্র ছেড়ে গোচর করছেন হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, যেখানে শনিদেব অবস্থান করবেন হচ্ছে যে 3রা অক্টোবর পর্যন্ত। সুতরাং এই যে 4 এপ্রিল এবং সেখান থেকে শুরু করে 3 অক্টোবর, এই যে স্প্যান, এই স্প্যানটা কিন্তু বৃশ্চিক রাশি এবং লগ্নের ক্ষেত্রে যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে। গোচরটাকে আপনারা কাজে লাগান। মূলত কোন কোন দিক থেকে গুরুত্বপূর্ণ হতে চলেছে বৃশ্চিক রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের একটাই কথা বলবো, সেটা হচ্ছে যে মূলত এই সময়ে ধাইয়ার যে প্রকোপ সেটা কিন্তু অনেকটা হ্রাস পাবে। সেই সঙ্গে আপনাদের দ্বিতীয় স্থানের অধিপতি বৃহস্পতি এবং সেই সঙ্গে আপনাদের হচ্ছে পঞ্চম স্থানের অধিপতি বৃহস্পতিদেব, যার নক্ষত্রে কিনা প্রবেশ করছে শনিদেব। ভীষণ ভীষণ ভালো হতে চলেছে এই সময়। সেই সঙ্গে অবশ্যই আমি আরও একটি কথা বলবো, সেটা হচ্ছে আপনাদের আরও প্রমিনেন্ট হবে মূলত এপ্রিল মাসের পর থেকে, যখন কিনা বৃহস্পতিদেব মেষ রাশি ছেড়ে দিয়ে গোচর করবেন বৃষ রাশিতে, অর্থাৎ কিনা আপনাদের লগ্ন বা রাশির সাপেক্ষে সপ্তম ঘর। ভীষণ ভীষণ ভালো হতে চলেছে। কোন কোন দিক দিয়ে? গৃহ ক্রয় বা গৃহ নির্মাণ, গৃহ বর্ধন, সেই সঙ্গে কর্মের ক্ষেত্রে, সেই সঙ্গে শিক্ষার ক্ষেত্রে, সেই সঙ্গে ব্যবসার ক্ষেত্রে। বিশেষ করে বলবো বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের এবং সেই সঙ্গে অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের ভীষণ ভীষণ ভালো হবেই হবে। দেখতে থাকুন আপনারা, দেখতে থাকুন। এবং যাদের যাদের ন্যাটাল চার্টে বৃহস্পতিদেব এবং শনিদেব বক্রী আছেন অথবা নিচস্থ আছেন অথবা দুস্থানগত আছেন, এদের ক্ষেত্রে রেজাল্ট কিন্তু একটু কম আসবে। যদিও তার জন্য প্রতিকার আমি ভিডিওতেই আলোচনা করব, দেখতে থাকুন আপনারা। সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
দেখুন, আমাদের জীবনে প্রতিটা গোচর কিন্তু ইম্পর্টেন্ট। অনেকে আমাকে বলেন, অনেকে আছেন ফোন করেন, বলেন যে সময়টা আমাদের খারাপ যাচ্ছে, বা হয়তো অনেকে বলছেন যে সারা জীবনটাই আমার একেবারে খারাপ যাচ্ছে। বিষয়টা সেটা নয়, বিষয়টা হচ্ছে গোচরকে আপনারা ইউটিলাইজ করতে পারেননি, সেই জন্য খারাপ যাচ্ছে। গোচরকে আপনারা ইউটিলাইজ করুন, অবশ্যই আপনাদের ভালো হবে, হবেই হবে, হতেই হবে। গোচর কি বলছে, গ্রহের অবস্থান কি বলছে, আপনাদের বর্তমানে গ্রহের গোচর যা আছে সেখানে কি করতে বলছে, কোন দিকে আপনাদের সিদ্ধান্তগুলোকে নিয়ে যেতে বলছে, প্ল্যানিংগুলোকে করতে বলছে, দেখুন সেগুলো আপনারা সেই মতো এগিয়ে যান, ভীষণ ভালো হবেই হবে। আর গোচর সর্বদা আপডেট দেখার জন্য অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ভিডিওর নোটিফিকেশানগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। দেখতে পারেন আপনারা, বুঝতে পারেন যে কোন সময়টা আপনাদের ক্ষেত্রে বেস্ট, সেই সময়টাকে আপনারা মূলত কিভাবে ইউটিলাইজ আপনারা করবেন। বললাম এক্ষুনি যে এপ্রিল মাসের পর থেকে আপনাদের যথেষ্ট ভালো হবে। বৃহস্পতিদেব সপ্তমে গোচর করছে, অর্থাৎ আপনাদের রাশি বা লগ্নের সাপেক্ষে সপ্তমে গোচর করছে। দৃষ্টি দিচ্ছে কোথায়? আপনাদের রাশি বা লগ্নের ওপরে। সেই সঙ্গে দৃষ্টি দিচ্ছে কোথায়? না আপনাদের 11th হাউসে, অর্থাৎ আয়ের জায়গা, সাকসেসের জায়গা। অবশ্যই আপনাদের ভালো হবেই হবে। এখন বিষয় হচ্ছে কোন কোন দিক দিয়ে ভালো হবে তখন অবশ্যই আসবো, আমি অবশ্যই আসবো। মোটামুটি এপ্রিলের মাঝামাঝিতে অবশ্যই আবার আমি আসবো আপনাদেরকে বলতে যে এই এই কাজগুলো আপনারা এবারে করুন, ভালো হবেই হবে, হবেই হবে। জানাবেন আপনারা আমাকে কমেন্টে। যাই হোক, শুরু করছি মূল ভিডিও। বৃশ্চিক রাশি ও লগ্ন, যা কিনা জলরাশি এবং সেই সঙ্গে স্থির প্রকৃতির রাশি। জলরাশি হওয়ার কারণে মূলত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কিন্তু যে কোনো পরিবেশে নিজেকে মানিয়ে নেওয়ার ক্ষমতা রাখেন। সেই সঙ্গে যেহেতু স্থির রাশি, সেই জন্য কিন্তু যে সিদ্ধান্ত এরা নেয়, মঙ্গল যদি নেডাল চার্টে ভালো অবস্থায় থাকে তো যে সিদ্ধান্ত এরা নেবে সেটা কিন্তু এরা করবেই করবে। মঙ্গল অধিপতি হওয়ার জন্য যে কোনো অন্যায় দেখলে এরা কিন্তু ভীষণ রেগে যায়। যাই হোক, 4th April Shanidev Shatabhisha নক্ষত্র ছেড়ে দিয়ে আসছে হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, অর্থাৎ রাহুর নক্ষত্র ছেড়ে দিয়ে বৃহস্পতির নক্ষত্রে ঢুকছেন। যেহেতু এতদিন রাহুর নক্ষত্রে অবস্থান করছিল, সেই জন্য কিন্তু আপনাদের যথেষ্ট সমস্যা হচ্ছিল, যে সমস্যাগুলো হঠাৎ হঠাৎ আসছিল। সমস্ত সমস্যার এবারে সমাধান আসবে। সমাধান দেবেন বৃহস্পতিদেব। যদিও এই সময়ে বৃশ্চিক রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের ওপরে কিন্তু শনিদেবের ধাইয়ার যে প্রকোপ, সেটা কিন্তু অনেকটাই হ্রাস পাবে এবং যথেষ্ট ভালো হবে এই সময়। বৃশ্চিক রাশি বা লগ্ন সাপেক্ষে বৃহস্পতিদেব হচ্ছেন দ্বিতীয় এবং সেই সঙ্গে পঞ্চম ঘরের অধিপতি, অর্থাৎ এই সময়ে কিন্তু চতুর্থ, পঞ্চম এবং দ্বিতীয় ঘরের যোগ, যেটা কিনা রাজযোগের ফল দেবেই দেবে। যারা গৃহ নির্মাণ করতে চাইছেন, গৃহ বর্ধন করতে চাইছেন, অর্থাৎ বাড়াতে চাইছেন বা সংস্কার করতে চাইছেন, ভীষণ শুভ হবে এই সময়ে, ভীষণ শুভ। সেই সঙ্গে বলবো, যারা গৃহ ক্রয় করতে চাইছেন এদের ক্ষেত্রেও কিন্তু সময়টা ভীষণ ভীষণই শুভ। যারা অলরেডি প্রেম করছেন বা সেই সঙ্গে প্রণয়জনিত সম্পর্কের মধ্যে আছেন বা জড়িয়েছেন, এদের ক্ষেত্রে কিন্তু সেই সম্পর্ক পরিণতি পেতে চলেছে। যদিও একটা কথা মনে রাখতে হবে আমাদের, সেটা হচ্ছে দশম স্থানের অধিপতি রবিদেব, যিনি কিনা বর্তমানে মীন রাশিতে অবস্থান করছেন রাহুর গ্রাসে। সুতরাং মোটামুটি 14th of April পর্যন্ত একটু সমস্যা আপনাদের থাকবে।
14th of এপ্রিলের পর সমস্যাগুলো অনেকাংশে হ্রাস পাবে। বিবাহের জন্য যারা চেষ্টা করছেন অথচ বাধা আসছিল, এই সময়ে অবশ্যই আপনারা চেষ্টা করুন, অবশ্যই হবে। সেই সঙ্গে বলবো, বিবাহের ফলে কিন্তু আর্থিক দিকটাও ভীষণ শুভ হতে চলেছে আপনাদের। এই সময়ে অর্থের আগমন এটা কিন্তু আপনাদের হবেই হবে। সেই সঙ্গে বলবো এপ্রিলের পর, সেই সঙ্গে আবারও বলছি, এপ্রিলের পর বৃহস্পতি যখন মেষ থেকে বৃষ রাশিতে ট্রানজিট করবে, সেই সময়ে কিন্তু আরও ভালো হবে, প্রমিনেন্ট হবে। মূলত কোন কোন দিক থেকে প্রমিনেন্ট হবে অবশ্যই আপনারা দেখতে থাকুন। আবার আসবো আমি গোচরের সঙ্গে সঙ্গে, আবার আসবো আমি বলতে আপনাদের। সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই আপনারা চ্যানেলটি, যাতে নোটিফিকেশানগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। যদিও এই সময়ে বিশেষ করে মেডিকেল জনিত ব্যবসার মধ্যে আছেন, যেমন ঔষধ বিক্রয় বা ফার্মেসি, যে কোনো প্যাথোলজি, সেই সঙ্গে খাদ্যদ্রব্য, হোটেল হতে পারে, রেস্টুরেন্ট হতে পারে, বিভিন্ন রেডিমেড যে সমস্ত পোশাক আশাক বিক্রয় সেটা হতে পারে, সেই সঙ্গে হচ্ছে পারফিউম, গৃহ নির্মাণ বা ইন্টেরিয়র ডিজাইনের সঙ্গে যারা যুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়, আয় বাড়বেই বাড়বে। এপ্রিলের পর বৃহস্পতির দৃষ্টি পড়বে আপনাদের একাদশ স্থানের ওপরে, অর্থাৎ শিক্ষার কারণে যারা বাইরে যেতে চাইছেন অবশ্যই এদের হবে, আপনারা চেষ্টা করুন। শিক্ষার্থীদের ক্ষেত্রে এবং সন্তানদের ক্ষেত্রে এই সময়টা যথেষ্ট ভালো হবে। সন্তানের কেরিয়ার এই সময়ে যথেষ্ট ভালো হবে। নেক্সট আলোচনা করব এই সময়ে বিভিন্ন বেসরকারি চাকুরি বা কর্মপ্রাপ্তির ক্ষেত্রে সময়টা ভীষণ শুভ হতে চলেছে। যদিও 14th of April এই সময় থেকে মূলত 14th of June এই সময়ে আপনারা সরকারি চাকরির জন্য চেষ্টা করুন, আপনারা পাবেন, যথেষ্ট ভালো হবে। সেই সঙ্গে বলবো যারা অলরেডি এক্সাম দিচ্ছেন এই সময়ে যথেষ্ট ভালো হবে, এবং সেই সময়ে যারা এক্সাম দেবেন কম্পিটিটিভ এক্সাম, এদের ক্ষেত্রেও যথেষ্ট ভালো হবেই হবে। বৈবাহিক জীবনে যাদের সমস্যা চলছিল, মূলত মে মাসের পর থেকে কিন্তু সমস্যা হ্রাস পেতে শুরু করবে, কমতে শুরু করবে এবং আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান আসবেই আসবে। যাদের জন্মছকে শনিদেব বক্রী অবস্থায় আছেন, নিচস্থ অবস্থায় আছেন, সেই সঙ্গে বৃহস্পতিদেব নিচস্থ অবস্থায় আছেন, দুস্থানগত আছেন, এদের ক্ষেত্রে বলবো রাস্তায় কালো কুকুরকে খেতে দিন, যথেষ্ট ভালো রেজাল্ট আপনারা পাবেনই পাবেন। সেই সঙ্গে বলবো বৃহস্পতিবার দিন অবশ্যই আপনারা স্নানের জলে একটু কাঁচা হলুদ দিয়ে স্নান করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেনই পাবেন। আরও একটা কথা বলে রাখি, যেহেতু বৃশ্চিকে চন্দ্র নিচস্থ হয়, সেই জন্য বলবো প্রতি সোমবার এবং শনিবার আপনারা দুধ দিয়ে রুদ্রাভিষেক অবশ্যই আপনারা করুন এবং সেই সঙ্গে মঙ্গলবার এবং শনিবার করে হনুমান চল্লিশা আপনারা অবশ্যই আপনারা পাঠ করুন। সেই সঙ্গে হনুমানজির যদি কোনো মূর্তি বা ফটো থাকে সেখানে সিঁদুরের কৌটো রেখে দিন, হনুমানজিকে সিঁদুর অর্পণ করুন, যথেষ্ট ভালো রেজাল্ট আপনারা পাবেনই পাবেন। যাই হোক, দেখতে থাকুন আপনারা ভিডিও, ভালো থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকুন, নমস্কার।